তো এই হচ্ছে যে বাগনানের যে জন্মাষ্টমীর যে পুজো হয়, অনেক বড় পুজো, মানে হাওড়া ডিস্ট্রিক্টে অন্যতম বড় পুজো। তো তারই অলরেডি প্যান্ডেল এটা দেখো।
সপরিবারে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করুক, এটাই বাগনান আশ্রমের পক্ষ থেকে, বাগনান আশ্রমের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে সবাইকে এটাই আমন্ত্রণ রাখি যে সকলে মিলে একসঙ্গে আসুক, সকলে মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে একসঙ্গে যাতে আমরা আরও বৃহত্তর কিছু করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা বাগনান আশ্রমের পক্ষ থেকে আমরা।
তো হ্যালো গাইস, তো আজকে আমি চলে এলাম বাগনানেতে। বাগনানেতে জন্মাষ্টমীর পুজো উপলক্ষে খুব সুন্দরভাবে সেজে ওঠে। হাওড়া ডিস্ট্রিক্টের হয়তো বলতে গেলে এটা অন্যতম বড় পুজো হবে এই জন্মাষ্টমীর পুজোটা বাগনানে। তো সেটার কি প্রিপারেশান চলছে সেটা দেখার জন্যই চলে এসেছি। কালকে জন্মাষ্টমীর পুজো, আমি আজকে এসেছি। পুরো এই বাগনানের এই জন্মাষ্টমীর পুজো উপলক্ষে কীভাবে সেজে উঠেছে বাগনান, পুরো তোমাদের কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগে। আর যারা প্রথমবারের জন্য দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও লেটেস্ট ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
তো তোমরা যদি এই জন্মাষ্টমীর পুজো দেখতে আসতে চাও তো তোমরা যে কোনোভাবে চলে আসবে বাগনান লাইব্রেরি মোড়ের সামনে। লাইব্রেরি মোড়ের সামনে দেখবে বড় বড় হোর্ডিং করা আছে আর পুরো গেরুয়া বিভিন্ন রকমের ফ্ল্যাগ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। এরকম বড় বড় আলো লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে হোর্ডিং দেওয়া হয়েছে। তো তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না। এর সামনেই সোজা গেলে সামনেই কিন্তু হচ্ছে যে আশ্রমটা, পুরো প্যান্ডেল তোমরা দেখতে পাবে। আর রাস্তাগুলোতে পুরো বিভিন্ন রকমের মিনিচার, বিভিন্ন রকমের আলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। রাত্রির দিকে খুব সুন্দর লাগবে কিন্তু।
তো এই হচ্ছে যে বাগনানের যে জন্মাষ্টমীর যে পুজো হয়, অনেক বড় পুজো, মানে হাওড়া ডিস্ট্রিক্টে অন্যতম বড় পুজো। তো তারই অলরেডি প্যান্ডেল এটা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে পুরো। দেখো এইদিকে এই কাজগুলো হলদে কালার আর হোয়াইট কালারের যে কাজগুলো না, পুরোটা কিন্তু সোলার কাজ করা। আর এইদিকে যেহেতু জন্মাষ্টমী, তো খুব সুন্দরভাবে দেখো ছবি দিয়ে এগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে রাস্তার ধারে একদম। যারা এইদিকে ওই গাদিয়ারা শ্যাম্পুর লাইনের এই রাস্তাটা, এর পাশেই একদম পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে করেছে। আর এইদিকে ভগবানের মূর্তি করা আছে একটা, আর উপরে একটা পতাকা মতো লাগানো আছে। হ্যাঁ, তো খুব সুন্দরভাবে কিন্তু এটা ডিজাইন করেছে দেখো। তো চলো ভিতরে যাবো, ভিতরটা দেখাবো যেখানে ঠাকুর থাকবে। আজ কালকে অলরেডি জন্মাষ্টমী পুজো, আজকে আমি এসেছি। তো আজকে বিকেল 5টার সময় এনাদের হচ্ছে যে ঠাকুর আনতে যাওয়া হবে র্যালি করে, বাইক র্যালি করে। তো চলো ঠাকুরটা যেখানটা থাকবে ভিতরটাতে, প্যান্ডেলের ভিতরে, সেটা তোমাদের আমি এখন দেখাবো।
প্যান্ডেলের ভিতরটা দেখো খুব সুন্দরভাবে দেখো ডেকোরেশন করেছে, পুরো একদম যে প্লাস্টিক যে ফুলগুলো হয় না সেইগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো পুরো সাইডটা, এই জায়গাটায় মেনলি ঠাকুরটা থাকবে। দেখো ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি রেড কালারের একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে, আর তার সঙ্গে দেখো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সাজানো হয়েছে। আর উপরে এরকম একটা ঝাড়বাতি আছে, দেখো কি বিরাট ঝাড়বাতি দেখো। আর এই দিকটা দিয়ে যদি তোমাদের সিলিংটাকে দেখাই, এই দেখো এইরকম টাইপের পুরো সিলিংটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখো খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এই দিকে সাইডের দেয়ালগুলোকে দেখো অলরেডি কাজ চলছে, গোটা রাত অলরেডি কাজ হয়েছে। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো পরিষ্কার হবে। আর যেহেতু 5টার সময় ঠাকুর আনতে হবে সেগুলো পরিষ্কার হবে, তাই জন্য এগুলো কাজ চলছে। এই দিকের দেয়ালটা তোমাদের দেখাই, এ দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখো এই ঠিক মন্দিরের পাশেই আছে এই স্টেজটা, এবং স্টেজটায় লেখা আছে দেখো ভগবান শ্রীকৃষ্ণের দেখো উৎসব ও মেলা, দেখো পরিচালনায় বাগনান আশ্রম। তো খুব সুন্দরভাবে কিন্তু স্টেজটা ডেকোরেশন করা হয়েছে, গেরুয়া কালারের কাপড় আর হোয়াইট কালারের এরকম টাইপের কাপড় দিয়ে পুরো কিন্তু এটা ডেকোরেশন করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। এই হচ্ছে প্যান্ডেল, ঠিক আছে। আর এইদিকে ছোটো মতো একটা স্টেজ আছে যেখানে মানুষজন এলে তাদের হেল্প করতে পারবে বিভিন্ন রকমভাবে এই জায়গাটায়। আর এই দিকে হচ্ছে যে মেন স্টেজ, এখানে রক্তদান শিবিরও বিভিন্ন রকমের অনুষ্ঠানগুলো হবে, যোগব্যায়াম থেকে শুরু করে সব কিছু। এবং এখানে যে নৃত্য প্রতিযোগিতা আছে বা যোগব্যায়াম প্রতিযোগিতা আছে বা রক্তদান শিবির, সব কিছু কিন্তু এই মেন স্টেজটাতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু স্টেজটা ডেকোরেশন করা আছে, আর পুরোটা কিন্তু এরকম পাখা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, পুরো গেরুয়া কাপড় দিয়ে পুরো একদম ডেকোরেশন করা, খুব সুন্দর লাগছে কিন্তু। ওই দূরের স্টেজটা অনেকটা বড় স্টেজ কিন্তু, এটা বক্স ফক্স দিয়ে রেডি করা হয়েছে। এদিকে দেখো সব বসার জায়গা করা হচ্ছে বিভিন্ন রকমভাবে, খুবই সুন্দর। আর মেলাটা ঠিক ওই সাইডটাতে, চলো তোমাদের মেলাটাই নিয়ে যাবো, নিয়ে গিয়ে পুরো মেলাটা তোমাদের আমি এখন ঘুরে দেখাবো। এখনও যেহেতু এখন সকাল, তো সেইভাবে খোলেনি, তো তাও কতটা বড় মেলা এবং কীভাবে বসেছে মেলাটা সেটা তোমাদের আমি এখন দেখাবো। তো এই হচ্ছে পুজো প্যান্ডেল, এরই ঠিক সামনে হচ্ছে এই হচ্ছে মেলা।
সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে হার্ট, সুগার, প্রেশার, পেটের রোগ বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ doctor Joydeep Patra, MBBS residential cardiologist,
এই মেলার মাঠ বিভিন্ন, এখন যেহেতু সকালবেলায় বললাম দোকানপত্র বন্ধ আছে, তো বিকেলের দিকে সন্ধ্যের দিকে এগুলো সব খুলবে দোকানগুলো। আরে তো এই তারই সব প্রিপারেশান চলছে ভিতরেতে। হ্যাঁ, আর রাস্তার উপরেও কিছু অনেক দোকানদানি বসেছে, এদিকে জিলেপির দোকান আর বিভিন্ন রকম দোকানদানি বসেছে এই দিকটাতে। এইটা নিয়েই কিন্তু এই পুরো মেলাটা।
উনি আমাদের মধ্যে এসে উপস্থিত।
আপনাদের এই আশ্রমের কি কি কর্মসূচি আছে একটু যদি বলেন।
আমাদের আশ্রমের কর্মসূচি ধর্মীয় আর সামাজিক দুটোই আছে।
আচ্ছা
আমাদের রক্তদান শিবির দিয়ে অনুষ্ঠানের সূচনা হবে, তারপর বৃক্ষদান হবে যাতে পরিবেশের ভারসাম্য বজায় রাখে।
আচ্ছা
বিকালবেলা ঠাকুর আনতে যাওয়া হবে সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণকে। কালকে আছে সকাল সন্ধ্যেবেলা গোমাতা পুজো, রাত্রিবেলা শ্রীকৃষ্ণের পুজো।
পরশু দিন আমাদের মঙ্গলবার অর্থাৎ 27 তারিখ আছে মহাবলী যজ্ঞ হনুমানজির কাছে, হনুমানজির মন্দিরে। 28 তারিখে আছে নরনারায়ণ সেবা। 29 তারিখে নিত্য সহযোগিতা শ্রীকৃষ্ণের একটা আরতি আছে।
আচ্ছা,
তারপরে বিশিষ্ট কীর্তনিয়া প্রদীপ পাল দ্বারা হরিনাম সংকীর্তন হবে। 30 তারিখে আছে শুক্রবার আমাদের রাজ্য স্তরে যোগা প্রতিযোগিতা আছে। আর ইস্কনের মহারাজ দ্বারা একটা ধর্ম প্রচার আছে। আর 31 তারিখ অর্থাৎ শনিবার আছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সকালবেলা, রাজ্যব্যাপী অঙ্কন প্রতিযোগিতা আছে। আর পরিবেশ আর স্বাস্থ্য দুটো নিয়ে বিশিষ্ট একটা পরিবেশবিদ অর্থাৎ একটা ডাক্তার দিয়ে আমাদের একটা সংলাপ আছে, যাতে মানুষ একটু সচেতন হয়। আর মেন আমাদের অনুষ্ঠান 1 তারিখে বিকালবেলা 6টা থেকে শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। সকলকে সবাইকে আমন্ত্রণ ওই দিন, যাতে আমাদের শোভাযাত্রা সাফল্যমণ্ডিত হয়।
আর নরনারায়ণ সেবাটা কটা থেকে স্টার্ট হয় আপনাদের মোটামুটি?
নরায়ণ সেবাটা আমাদের 7:30 8টা থেকে শুরু হয়ে যাবে। সপরিবারে সকলে সপরিবারে সবার জন্যে আমাদের আসার জন্য আমন্ত্রণ।
তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মাধ্যমে একটা শেয়ার করে দিও। তো চলো ভাই, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।